बांधा जज्बा ये अपने रिश्ते का, रिश्ता ये अपना, रब की रुबाई।
নতুন বছরে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার তানিশা আক্তার। দীর্ঘ ৭ বছরের প্রেম ও অপেক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ তিনি বিয়ের পিঁড়িতে বসলেন। তানিশার এই বিয়ের মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর মুহূর্তেই ভক্তদের মধ্যে যেন সাড়া ফেলে দেয়। তানিশার বিয়ে ঠিক হয়েছিল পারিবারিকভাবে, তাও আবার ৭ বছর আগে। কিন্তু ৭ বছর আগে সে বিয়ের সিদ্ধান্ত নেয়নি। সে চেয়েছিল কিছু সময়ের অপেক্ষা, নিজেদেরকে জানার, বোঝার। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে দীর্ঘ ৭ বছর পর তারা বিবাহ বন্ধনে যুক্ত হল। তানিশার হাজবেন্ড এই বিগত ৭ বছর দেশের বাইরে প্রবাসে জীবনযাপন করেছে এবং এর মধ্যে তানিশাও কিন্তু তার পড়াশোনা শেষ করেছে। পারিবারিকভাবে তাদের বাবা মার সম্মতিতেই কিন্তু বিয়ের সিদ্ধান্ত হয় এবং দেখা যায় শেষমেশ 2026-এর শুরুতে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন তানিশা ইসলাম। তানিশা ইসলাম তার একটা স্ট্যাটাসে বলেছিল, আমি 2026-এ বিয়ে করব। তার সেই স্ট্যাটাসটা যেন এখন সত্যিই হলো। আসলেই সে 2026-এর শুরুতেই নতুন চমক দেখিয়ে দিলেন, বিয়ের পিঁড়িতে বসলেন। সকলেই তানিশার এই সুন্দর জীবনের জন্য দোয়া করবেন যেন আগামী দিনগুলো পথ চলা দুজনের একসাথে সুন্দরভাবে হয়।